আসসালামু আলাইকুম, আপনাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা ক্লিক করার জন্য। তো যারা ইমোতে কল দিতে পারতেছেন না, কল দিলে এরকম দেখায়, ডাইরেক্টলি কল যায় না, কিংবা ইনভাইট প্রবলেম, কল দিলে এরকম আসে, ঠিক আছে। তো এটা কিভাবে সমাধান করবেন আমি আপনাদেরকে দেখাই দিব এখন। তো দেখেন যে এই যে প্রথম যে প্রবলেমটা দেখালাম, এই মতো কল দিলে যদি এরকম প্রবলেম হয়ে থাকে তাহলে মনে করবেন সে একটা সেটিংস করে রাখছে। ইমোর প্রোফাইলে ক্লিক করবেন, সিকিউরিটি এবং কি প্রাইভেসিতে ক্লিক করবেন। এইখানে যদি আপনি এটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনি একটু উপরে গেলে কলস নামে একটা অপশন দেখবেন, এই যে কল। তো এখানে যদি আপনি এটা ক্লিক করেন দেখবেন তো এই যে নোবডিতে টিকমার্কটা দেওয়া আছে, তবে এটা আপনার থাকবে না, যাকে কল দিতে পারতেছেন না তার এখানে নোবডিতে কল দেওয়া আছে, এখানে ক্লিক করে এভরিওয়ান দিতে বলবেন, ঠিক আছে। এভরিওয়ান দিলে তাহলে কিন্তু তাকে আপনি কল দিতে পারবেন। তাকে বলে দিবেন কিংবা এই ভিডিওটা তাকে শেয়ার করেন, সে কিন্তু বুঝতে পারবে, তাকে কল দিতে পারবেন। আপনাকে যদি কেউ কল না দিতে পারে তাহলে আপনি ওই সেটিংটা করে করে দিবেন, তাহলে কিন্তু এই প্রবলেমটা থাকবে না। হুম, সমাধান। তো এখন যে ইনভাইট প্রবলেম, ঠিক আছে, এই যে ইনভাইট প্রবলেম যেরকম হয়ে থাকে আপনারা আবারও প্রোফাইলে ক্লিক করে সিকিউরিটি এবং প্রাইভেসিতে আবারও ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে কাজটা করতে হবে, একটু এই দেখেন মেথড ফর অ্যাডেড মি, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন আপনাকে, আপনি যদি তাকে অ্যাড করতে পারেন না, কল দিতে পারেন না, তার দেখবেন এখানে এই টিকমার্কগুলো হয়তো দেখবেন এরকম সাদা আনটিক আছে, এরকম আনটিক আছে, তাকে বলবেন সব কটা টিকমার্ক করে দিতে, নিচেরটা টিকমার্ক না করলে হবে। আর এটা দেখবেন অফ আছে, ঠিক আছে, এখানে অন লেখা অফ আছে, তো এটাকে অন করে দিতে বলবেন, উপরে দিলে অন হয়ে যাবে আর নিচে দিলে কিন্তু অফ হয়ে যাবে, ঠিক আছে। এখানে অফ আছে, এখানে ক্লিক করে ফোন নাম্বার থাকলেও অ্যাড হবে না, তো অ্যাড অপশন বন্ধ করে রাখে, সে কারণে কিন্তু আপনি তাকে কল দিতে পারতেছেন না। তাকে ভিডিওটা শেয়ার করে দেন, সে সেটিংটা করলেই আপনি তাকে কল দিতে পারবেন। তো বুঝতে পারছেন, ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য।